আজকে আপনাদের সাথে ডিমের নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে অনেক মজাদার। অনেক সময় কিছু খেতে ভালো লাগে না, তখন এই রেসিপিটি একবার করে খেতে পারেন। কোনো ধরনের মশলার বাটাবাটির ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। খেতে এত মজাদার হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যানের মধ্যে দুই চামচ রান্নার তেল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েকটি গরম মশলা আর দিয়ে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুই চামচের মতো রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটি যত মিহি করে কাটা যাবে ততই কিন্তু এই রেসিপিটির টেস্ট আরও বেড়ে যাবে। কিছুক্ষণ তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। লবণটি দিলে পেঁয়াজ রসুনটি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং হালকা জল ছেড়ে দেবে। দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচের ফালি। আপনারা কে কেমন ঝাল খাবেন সে অনুযায়ী এখানে কাঁচামরিচটি দিতে পারেন। আগেই বলে নিয়েছি এখানে কিন্তু কোনো ধরনের বাটা মশলার ঝামেলা ছাড়াই আজকে আপনাদের এই রেসিপিটি করে দেখাবো। দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা দুইটি আলুর পাতলা পাতলা স্লাইস। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলুগুলো কেটে নিতে পারেন। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে নেব এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া। হলুদ আর লবণটি দিয়ে আলুগুলোকে কিছুক্ষণ হালকা আঁচে ভেজে নেব। খুব সহজে চটজলদি এই রান্নাটি তৈরি হয়ে যায় বলে যখন আমাদের মনে হয় যে কোনো কিছু খেতে ভালো লাগছে না বা ব্যাচেলারদের জন্য খুব সহজে এই রান্নাটি করে ফেলতে পারবেন। এখন কিছুক্ষণ ঢেকে রেখে আমি আলুটিকে সিদ্ধ করে নেব। আলুটি প্রায় কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি আস্তে আস্তে সব ধরনের মশলাগুলো দিয়ে নেব। অনেক সময় দেখা যায় যে আমাদের হাতে সময় থাকে না, কিন্তু কোনো কিছু খেতেও ভালো লাগছে না, তখন ডিমের এই রেসিপিটি করে দেখতে পারেন। কথা বলতে বলতে দিয়ে নিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ আদা জিরা পেস্ট আর দুই চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা একটু ঝাল ঝাল এই রেসিপিটি তৈরি করলে তাদের এই তরকারি দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। সব মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে সামান্য পরিমাণ জল ব্যবহার করব। এতে করে মশলাগুলো প্যানের গায়ে লেগে যাবে না আর পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না।
সব মশলাগুলো এখন আমি হালকা আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর মশলাগুলো ভালো করে কষিয়ে নিলেই কিন্তু এখানে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে। সব কিছু কষিয়ে নিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এতে করে মশলার যে একটি কাঁচা গন্ধ থাকে সেটি চলে যাবে। ঢাকনা তুলে দেখাচ্ছি কতটা তেল ছেড়ে দিয়েছে এবং অনেক ভালো করে কষানো হয়ে গেছে আলু আর মশলাগুলো। এখন কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে নেব পরিমাণ অনুসারে জল। আপনারা যে যেমন পরিমাণ অনুসারে এখানে ঝোল খেতে পছন্দ করবেন সেই পরিমাণ মতো এনে জলটি দিয়ে নেবেন। এখানে আমি এক কাপের মতো জল ব্যবহার করেছি। এখন ঝোলটি কিছুক্ষণ পরে ফুটে উঠলে এর মধ্যে ডিম অ্যাড করে দেব। আমার এই রেসিপিটি যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম ডিম, সেই ডিমগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আস্ত ডিমও ব্যবহার করতে পারেন, তবে এভাবে স্লাইস করে ডিম ব্যবহার করলে কিন্তু সেই তরকারিটার টেস্ট আরও বেড়ে যায়। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে এখানে অ্যাড করে দেব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলেই কিন্তু অনেক টেস্টি আর মজাদার হয়। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটি পুরো রান্নাতে একদম ছড়িয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আমি এই রেসিপিটির পুরো উপকরণ ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখে বুঝতে পারছেন কত সহজে বাটা মশলা ঝামেলা ছাড়াই চটজলদি এই রেসিপিটি তৈরি করে ফেলা যায়। একবার তৈরি করে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। আশা করি রেসিপিটি তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে এ পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।